এই কে বলেছে রে মন্টি ভাই দশ ক্লাসে দশ বার ফেল করেছে?
মামা মন্টে ভাই, আমি কিছু জানিনি।
মন্টি ভাই এইভাবে কেউ বলবে না।
মন্টি ভাই তাহলে আমরা কি করবো?
মারো সবাইকে। কিরে ফালাদ্দিন?
Aladdin.
হ্যাঁ যাই হোক, তুই বলেছিস আমি মাধ্যমিকে দশ বার ফেল করেছি।
না না মন্টি ভাই, আমি বলিনি।
এ বল কে রে?
বল কেন?
এ তুই জানিস নি মন্টিকে?
না।
তুই জানিস নি মন্টিকে?
আরে স্যার এসছে।
আরে হ্যাপি দিওয়ালি Aladdin ভাই, হ্যাপি দিওয়ালি। এ ভাইকে মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া।
হ্যালো হ্যালো হ্যালো, আরেকটা খাও।
এই একটা দে, একটা দে, একটা দে, একটা দে।
হ্যাঁ আরেকটা নাও তাহলে।
এলাও আমার তরফ থেকে আরো পাঁচশো একান্ন টাকা। চলো চলো।
কে বলেছিল মন্টি ভাই ফার্স্ট জানুয়ারিতে দুশো একান্নটা ডিম খেয়েছিল?
আর কে বলেছিল কোনো মন্টি ভাই পনেরো টাকা ধার নিয়ে শোধ করেনি?
মনে হয় কলেজে সবাই ভুলে গেছে আমি এক বছর আগে এই কলেজে ঘোষটি টেনে ঝেঁচে সবাইকে মেরেছি, বুঝলি পটলা?
মন্টি ভাই কলেজ তো এক বছর আগে তোমাকে তো মেরেছিল।
আরে না, সেদিন তুই স্কুলে আসিসনি।
আরে ও আগের বছর সব দিনই স্কুলে এসেছিল, তার লাগে মেডেলও পেয়েছিল।
আরে বোকা, তুই কবে মেডেল নিয়ে আসবি? তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিস?
মন্টি ভাই ওটা কে?
ওই এদিকে ঘুর। ওই চার বছরের বাচ্চা হাগিছে আগা, ঘুর ঘুর ঘুর, এদিকে এদিকে ঘুর, এদিকে ঘুর একবার। ওরে ঘুর ঘুর। ওরে বাপরে! এই আমার জিমের টাইম হয়ে গেল, আমি আসছি। হ্যাঁ
তোমার তো জিমের টাইম রাত নটায়।
হ্যাঁ
না না মন্টি ভাই মারো হয়।
মামা মামা মন্টি ভাইকে তুই চিনিস?
না।
আরে এ তো মন্টি ভাইকে চিনো না, পাঁচ ঝামেলা করে কি লাভ? যা যাও বাড়ি যাও, বাড়ি যাও।
তোকে তো আমি মারবই।
আরে ভাই আমি বলছিলাম কি, তুই আমাকে এইদিকে লেগে মার, কারণ এখানে আমার প্রেস্টিজের ব্যাপার আছে, বুঝলি তো? ওইদিকে লেগে মার। ওই ওই
কি ব্যাপার মন্টি ভাই এখনো আসছে না?
মন্টি ভাই যখন কাউকে মারে তখন তিন চার ঘন্টা ধরে মারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
মন্টি ভাই কি হলো?
আর কি হবে, গান ফাটিয়ে দিয়েছি মেরে একবারে। আচ্ছা দিয়েছি বুঝলি তো। চ।
আরে ভাই তোমার সব ঠিক আছে, তোমার চোখে মুখে দাগ কিসের? তোমাকেও তো মনে হচ্ছে কেলাইছে।
আরে আমাকে কি মেরেছে, এক থেকে তিন গুণ বেশি আমি ওকে মেরেছি জানিস, তিন গুণ বেশি মেরেছি।
জানিস? আরে মন্টি ভাই সবই তো ঠিক আছে, তুমি ডিএল এর পেছনে গিয়ে মারলা কেন?
আরে ও হাত জোর করছিল, বলছে আমার পেস্টিজে লাগবে, তাহলে ডিয়ালের পেছনে লেগে মারতে হলো, তাহলে ডিয়ালের পেছনে লেগে মারলাম বুঝলা। চলো।
মন্টি ভাই, মন্টি ভাই, মন্টি ভাই,
কি হলো রে, কি হলো?
মন্টি ভাই, তোমার নামে Aladdin বদনাম করছিল বা আসছে।
করে
চ মারবো চ।
চ।
আরে ভাই এটা তো অনেক পুরনো ঘর।
আরে এক হাজার বছর আগেকার।
এ আমার প্রাইভেট টাইম হলো, আমি আসছি।
এই দাঁড়াও, কোথায় বা? এই দাঁড়াও। আরে ভেতরে কে যাবে?
মন্টি ভাই যাবে।
হ্যাঁ মন্টি ভাই যাবে, সব জায়গায় তো মন্টি ভাই যাবে। না না সলমান খান।
আরে এটা কি? আরে এটা কি রে? এটাকে বিক্রি করে দেবো ওই লেক্সে, পাঁচশো টাকা হবে।
হুকুম মেরে আকা।
ইয়ে আবার কি রে বাড়া?
আরে বোকাচোদা, আমি জিন, তুই যা চাইবি তাই পাবি। তোকে তো দেখেই তো মনে হচ্ছে খেপাচোদা, তোর কি চাই বল?
আরে আমি তো একটু চোখে কম দেখি।
ইয়া ছু।
আরে আমি তো এবার সব দেখতে পেয়েছি মা।
বলেছিলাম কি বানা?
আমাকে একটা iPhone fourteen pro max phone দাও।
ইয়া,
শালা মাইক্রো ম্যাক্স ফোন দিয়েছে, শালা বালের জিন।
আজ থেকে তুই আমাকে প্রত্যেক দিন কাজ দিবি, যদি না দিস তাহলে তোর সব ক্ষমতা শেষ।
ঠিক আছে জিন, আমি প্রত্যেকদিন কাজ দেবো। আমাকে প্রচুর শক্তি দিতে, আমি যেন মন্টি ভাইকে মারতে পারি।
ইয়া,
আরে আমার গায়ে বিশাল ক্ষমতা চলে এসেছে।
আরে আসবে আসবে আসবে, মন্টি কই?
ওই দেখ আমার সবুজ মানুষ আসছে, দেখ ফালাউদ্দিনের সঙ্গে।
আসতে দে, আসতে দে।
এই ফালার দিন লয়, Aladdin.
এদের মধ্যে মন্টিকে মার Aladdin.
ওরে মারা রে।
ওরে গায়ে পেরিয়েছে।
এ মন্টি।